আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানে। দর্শক, আজকের পর্বে আমরা আলোচনা করব হার্ট অ্যাটাক কি, কেন এবং তার প্রতিকার প্রসঙ্গে। আজ আমাদের মাঝে স্টুডিওতে উপস্থিত রয়েছেন ডাক্তার শফিকুর রহমান পাটোয়ারী স্যার, সহযোগী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, কার্ডিওলজি বিভাগ, কুর্মিটোলা জেনারেল হসপিটাল। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
স্যার নিশ্চয় শুনেছেন আমরা আজকে কথা বলবো হার্ট অ্যাটাক এবং তার কারণ, প্রতিকার এই প্রসঙ্গে। স্যার শুরুতেই যদি জানতে চাই তাহলে হার্ট অ্যাটাক আসলে কি বা কোন অবস্থাকে আমরা হার্ট অ্যাটাক বলবো?
আসলে হার্টের যে রক্তনালী থাকে, আমরা জানি দুইটি রক্তনালী আছে, একটি ডান দিকে রক্তনালী, একটা হচ্ছে বাম দিকে। এই রক্তনালীর মাধ্যমে হার্টের নিজস্ব পুষ্টি এবং অক্সিজেন সরবরাহ হয়ে থাকে এবং এই রক্তনালীতে যদি ব্লক হয়, যেটাকে আমরা বলি যে কোলেস্টেরল জমে একটা ব্লক তৈরি হয়, অ্যাথেরোমাটাস প্ল্যাক। এই প্ল্যাগের কারণে যখন রক্ত চলাচল একেবারেই বন্ধ হয়ে যায় বা জাস্ট বন্ধ একেবারে নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট খুব কাছাকাছি বন্ধ হয়ে যাওয়ার, পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার এরকম পরিস্থিতি হইলে তখন হয় কি, বুকে ব্যথা নিয়ে রোগীরা আসেন আমাদের কাছে। প্রচণ্ড বুকে ব্যথা থাকে, সাধারণত বিশ মিনিটের বেশি সময় ধরে বুকে ব্যথা হয়। এই ধরনের একটি পরিস্থিতি যদি সৃষ্টি হয় তখনই আমরা তাকে হার্ট অ্যাটাক বলি। তবে এই হার্ট অ্যাটাককে সঠিকভাবে নির্ণয় করার জন্য আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি। যেমন একটা হচ্ছে রুগীর সমস্যাটা বলবেন, যে রুগীর মাঝখান, বুকের মাঝখান বরাবর ব্যথা হয়, প্রচণ্ড ব্যথা, মনে হচ্ছে পাথর চাপা দেওয়ার মতো ব্যথা। এই ব্যথা বেশি সময় ধরে থাকে, বিশ মিনিট বা তারও বেশি সময় ধরে স্থিতিশীল থাকে। তার সাথে হচ্ছে সোয়েটিং থাকতে পারে, বমি হতে পারে ব্যথার সাথে, হাতে যেতে পারে ব্যথা। আর এর পাশাপাশি আমরা যদি ইসিজি করি, ইসিজিতে কিছু ধরনের চেঞ্জ আমরা পাই। আর যদি ব্লাডের আমরা একটা টেস্ট করি, যেটা হচ্ছে ট্রোপোনিন লেভেল আমরা দেখি, সিরাম ট্রোপোনিন অথবা সিকেএমবি, এই লেভেলগুলি আমরা যদি দেখি মার্কারগুলো বেড়ে যায়, তাহলে এর কম্বিনেশন যখন হবে তখনই আমরা তাকে হার্ট অ্যাটাক বলে থাকি।
স্যার কোন অবস্থাকে আমরা জরুরি অবস্থা বলবো? হার্ট অ্যাটাকের তো অনেক রকম ধরন হতে পারে, তো জরুরি অবস্থা কোন সময় মনে করব?
হ্যাঁ, যেমন হার্টের অ্যাটাক যদি হয়, হার্ট অ্যাটাক সাধারণত দুই ধরনের হচ্ছে, একটা হচ্ছে এসটি এলিভেটেড মায়োকার্ডিয়াল ইনফার্কশন, আর একটা হচ্ছে non S T elevated myocardial infarction. এখন হচ্ছে কি এসটি এলিভেটেড মায়োকার্ডিয়াল ইনফার্কশন হলো সবচেয়ে বেশি জরুরি বিষয় হার্ট অ্যাটাকের ভিতরে। এর পাশাপাশি নন এসটি এলিভেটেড মায়োকার্ডিয়াল ইনফার্কশনের সাথে যদি কিছু মানে মানে ঝুঁকিপূর্ণ কিছু লক্ষণ থাকে, সেই লক্ষণগুলো দেখে আমরা বিবেচনা করি যে এই পেশেন্টগুলো বেশি ঝুঁকিতে আছে এবং সেই ঝুঁকিপূর্ণ রোগীদের ক্ষেত্রে আমরা বিশেষ ধরনের ব্যবস্থা গ্রহণ করতে বলি। যেমন কী ব্যবস্থা সেটা বিশেষ ধরনের, যে যাদের এসটি এলিভেটেড মায়োকার্ডিয়াল ইনফার্কশন থাকে তাদেরকে আমরা বলি প্রাইমারি পিসিআই করার জন্য। প্রাইমারি পিসিআই মানে কি, সেটা হলো যে যে সমস্ত হসপিটালে অ্যানজিওগ্রাম করার ফেসিলিটি থাকে এই ধরনের হসপিটালে যেতে হবে এবং বারো ঘন্টার ভিতরেই তাকে অ্যানজিওগ্রাম করে ভিতরে যে ব্লক থাকে ব্লক ছুটিয়ে ফেলতে হবে। অথবা এই ধরনের ফেসিলিটি না থাকলে আমরা বলি একটা বিশেষ ধরনের ওষুধ আছে, যে ওষুধের মাধ্যমে যেটা আপনার রক্ত জমাট বেঁধে যে বন্ধ হয়ে গেল সে রক্তনালী খোলার জন্য একটা বিশেষ ধরনের ওষুধ আমরা প্রয়োগ করি, যাকে আমরা বলি থ্রম্বোলাইটিক ড্রাগ। এই সমস্ত ওষুধ ব্যবহারের মাধ্যমে রাস্তাটাকে খুলে দেওয়া হয়। তাহলে দেখা যাচ্ছে যে যাদের ক্ষেত্রে খুব বেশি ঝুঁকিপূর্ণ যে রোগীগুলো, সেই রোগীর জন্য ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে এইভাবে হার্টের রক্তনালী যেটা বন্ধ হয়ে গেল সে বন্ধ রক্তনালীটা খুলে দেওয়ার ব্যবস্থা করতে হবে। করতে পারলেই কিন্তু রোগী আপনার মোটামুটি সেফ একটা পজিশনে চলে আসবে।
হার্টের ব্লক হওয়াই কি হার্ট অ্যাটাক স্যার, নাকি ব্লক?
এবার আসেন হার্টের ব্লক মানে হার্ট অ্যাটাক কিনা। এখন আসে হার্টের ব্লক হলো দুই ধরনের না, একটা হচ্ছে হার্টের রক্তনালীতে ব্লক। আমি যেটা বললাম যে প্রথমেই যে হার্টের রক্তনালী গায়ে চর্বি জমলো, চর্বি জমার পর সেখানে তার উপরে যদি এটা ফেটে যে রক্ত চলাচল যদি বন্ধ হয়ে যায়, রক্ত জমাট বেঁধে, এটা হলো একটা ব্লক, যেটা হলো হার্টের রক্তনালীতে ব্লক। আবার হার্টের ইলেকট্রিক্যাল ব্লক আছে। ইলেকট্রিক্যাল ব্লক হলো কি, হার্টের ভিতরে কিন্তু বিদ্যুৎ সিস্টেম আছে, এখানে আপনার বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আছে, বিদ্যুৎ ট্রান্সমিশনের জন্য ব্যবস্থা আছে, মানে হার্টকে যে চালানোর জন্য নিজস্ব বিদ্যুতিক ব্যবস্থা আছে। এই বিদ্যুতিক সার্কিট যেটা থাকে, এই বিদ্যুতিক সার্কিটের ভিতরে যদি কোনো ব্লক হয়, যে কোনো দিক দিয়ে রক্ত কারেন্ট চলাচল বন্ধ হয়ে গেল, ওইটাও একটা ব্লক, সেটাকে তাকে আমরা বলি ইলেকট্রিক্যাল ব্লক। আর যেটা হচ্ছে রক্তনালীতে যেটা ব্লক হচ্ছে, সেই ব্লকের জন্য যে সমস্যা হয় তাকে আমরা হার্ট অ্যাটাক বলি। তাহলে দেখা যাচ্ছে যে হার্ট অ্যাটাক হলো হার্টের রক্তনালীতে কোলেস্টেরল জমে এবং তার উপর রক্ত জমাট বেঁধে যদি একশো পার্সেন্ট বা তার কাছাকাছি যদি ব্লক হয়, যার জন্য রোগীর বুকে প্রচণ্ড ব্যথা হচ্ছে, এই ধরনের একটা পরিস্থিতি হলো হার্ট অ্যাটাক।
স্যার, হার্টের এই ব্লক চেনার উপায় আছে কি? আমরা সাধারণ মানুষ কেউ যদি হার্ট অ্যাটাক করে তাহলে কি আমরা বলে ফেলতে পারবো যে ব্লক হয়েছে কি?
হুম এখন হার্ট অ্যাটাকটা বোঝার উপায় হচ্ছে যে তার রোগীর সমস্যা দিয়ে আমরা বুঝতে পারবো। যেমন রোগী বলবে যে রোগীর বুকের মাঝখান বরাবর ব্যথা হচ্ছে, প্রচণ্ড ব্যথা, এবং এরকম ব্যথা যে সে জীবনেও এরকম কোনো ব্যথা আগে ফিল করে নাই, মানে এই ধরনের ব্যথা মনে হচ্ছে এখনই সে মারা যাবে, এখনই তার চিকিৎসা দরকার, এরকম একটা ফিলিংস রোগীর ভিতরে থাকে। এবং এই রোগীগুলো কারা হন? সাধারণত দেখা যায় যাদের পুরুষ মানুষের বেশি হয়, মহিলাদের ক্ষেত্রে যাদের মাসিক বন্ধ হয়ে গেছে তাদের ক্ষেত্রে এই ধরনের জটিলতা বেশি হয়, যাদের হচ্ছে বাবা মা বা ভাই বোন যাদের এই ধরনের হার্টের অ্যাটাকের সমস্যা থাকে তাদের হওয়ার সম্ভাবনা থাকে, যাদের উচ্চ রক্তচাপ থাকে, ডায়াবেটিস থাকে, রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে, যারা ধূমপান করেন, অ্যালকোহল যারা খাচ্ছেন, এই ধরনের রোগীদের ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে। এখন দেখলাম আমরা এই ধরনের একটা সিচুয়েশনের রোগী যদি থাকে, বয়স সাধারণত আমরা দেখি পুরুষের ক্ষেত্রে ফর্টি ফাইভ, মহিলাদের ক্ষেত্রে পঞ্চান্ন বছরের বেশি। তাহলে এই ধরনের ব্যাকগ্রাউন্ডে যদি কারো বুকের মাঝখানে ব্যথা হয় এবং ব্যথাটাই এত বেশি ব্যথা যে তীব্র ব্যথা, যে ব্যথাতে যে মনে হচ্ছে না এখনই মৃত্যুবরণ করবে, এরকম যদি একটা পরিস্থিতির সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে ধারণা করা যেতেই পারে যে তার হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি। কিন্তু তার পাশাপাশি অনেক সময় গ্যাস্ট্রিকের জন্য, যেটা আমরা গ্যাস্ট্রিক বলি, যে গ্যাসের সমস্যা বলি, এই সমস্যার জন্য অনেক সময় বুকের মাঝখান বরাবর জ্বালা পড়া হইতে পারে, ব্যথা হইতে পারে। কিন্তু সেটা দেখা যায় যে খালি পেটে অথবা খাবারের পরে হয়, আপনার এরকম একটা সমস্যা দেখা দেয় এবং সাধারণত এত বেশি ব্যথা থাকে না, গ্যাস্ট্রিকের যে ব্যথাটা হয় এত বেশি ব্যথা থাকে না।
অর্থাৎ স্যার মানে বুকে ব্যথা হওয়া মানেই যে হার্ট অ্যাটাক এমন না, বিভিন্ন কারণে হতে পারে।
না, বিভিন্ন কারণে কিন্তু বুকে ব্যথা হতে পারে।
স্যার কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয় এই ধরনের?
তখন আমরা কিছু পরীক্ষার হেল্প নিই, যেমন একটা হলো ইসিজি, ইলেকট্রোকার্ডিওগ্রাম যেটাকে আমরা বলি, ইসিজি করি। তারপর হচ্ছে রক্তের কিছু টেস্ট আমরা করি, যেটাকে বলি সিরাম ট্রোপোনিন I level দেখা হয়, হাই সেন্সিটিভ সিরাম ট্রোপোনিন, এগুলো আমরা দেখি। আবার ইকোকার্ডিওগ্রাম করি আমরা, হার্টের ইকো, যেটা আলট্রাসোনোগ্রাম অফ the heart, এগুলো করে আমরা অনেকটা নিশ্চিত হতে পারি যে তার হার্ট অ্যাটাকের হার্ট অ্যাটাক হয়েছে কিনা এটা নিশ্চিত হওয়া যায়।
স্যার দেখা যাচ্ছে যে কোনো একজনের হার্ট অ্যাটাক হলো, তাৎক্ষণিকভাবে হয়তো চিকিৎসকের কাছে বা ডক্টরের কাছে বা আমরা ওই হসপিটালেও নিতে পারলাম না, তখন প্রাথমিকভাবে আমরা কি চিকিৎসা দেব পরিবারে?
হ্যাঁ, প্রাথমিকভাবে যদি হার্ট অ্যাটাকের লক্ষণগুলো দেখে যে মনে হচ্ছে যে তার হার্ট অ্যাটাকই হয়েছে, সেই ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে আমরা যেটা বলি যে অ্যাসপিরিন জাতীয় ওষুধ থ্রি হান্ড্রেড মিলিগ্রাম ক্রাশ করে জিভের নিচে দিয়ে দিতে বলি আমরা। দেখা যায় অ্যাসপিরিন জাতীয় ওষুধ যদি তাৎক্ষণিকভাবে মুখে দেওয়া যায়, সেই ক্ষেত্রে মৃত্যু ঝুঁকি কিন্তু অনেকাংশেই কমে যায়। তার পাশাপাশি স্প্রে আছে, নাইট্রোগ্লিসারিন স্প্রে অথবা ট্যাবলেট জিভের নিচে দিলে অনেক সময় ব্যথাটা কম হয়। তারপরও যত দ্রুত সম্ভব যেখানে হচ্ছে হার্টের চিকিৎসা অ্যাভেলেবল এই ধরনের হসপিটালে রোগীকে স্থানান্তরিত করা উচিত দ্রুততম সময়ের ভেতরে।
ঢাকা শহরের যে রাস্তাঘাটের অবস্থা স্যার, জ্যাম লেগে থাকে, একটা পেশেন্ট নিয়ে যেতেও তো অনেক সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায়।
হুম এখন হচ্ছে কি আপনার সময় যদি খুব দ্রুততম সময়ের ভিতরে পৌঁছতে পারেন তাহলে চিকিৎসাটা খুব ভালো হবে এবং তার হার্টের ক্ষতি কিন্তু অনেক কমে যাবে।
তো
কারণ হচ্ছে হার্ট অ্যাটাকের পরে সময়টা খুব গুরুত্বপূর্ণ, যত সময় যেতে থাকবে ততই হার্টের মাংসপেশি ড্যামেজ হতে থাকে। এই জন্য আমরা আমাদের কথা হচ্ছে যে যত দ্রুততম সময়ের ভিতরে রোগীকে নিকটবর্তী করোনারি কেয়ার ইউনিট বা যেখানে হার্টের চিকিৎসা অ্যাভেলেবল নিয়ে পৌঁছানো যায়, তত তাড়াতাড়ি হচ্ছে কি তার হার্টের মাংসপেশিগুলো সবল হবে এবং হার্টের মাংসপেশিগুলো রক্ষা পাবে।
স্যার, হার্ট অ্যাটাকের কোন অবস্থায় গেলে আসলে রিং পরানো হয়?
এখন হার্ট অ্যাটাক যদি হয়, যদি আপনার বারো ঘন্টার ভিতরে যদি আপনার যেখানে অ্যানজিওগ্রাম করার ফেসিলিটি আছে বা যেখানে প্রাইমারি পিসিএ হয়, এ ধরনের সেন্টারে যে পৌঁছতে পারলে তারা অ্যানজিওগ্রাম করবেন। যদি ব্লক যদি থাকে সেই ব্লককে ছুটানোর জন্য তখন রিং পরানো হয়। এটা হলো হার্ট অ্যাটাকের একেবারে শুরুতে যদি আপনার গোল্ডেন টাইমের ভিতরে আপনি পৌঁছতে পারেন। আর যদি এই সময় পৌঁছতে না পারে, সেই ক্ষেত্রে হলো হার্টের কন্ডিশন স্টেবল হওয়ার পর সাধারণত আমরা যেটা দুই সপ্তাহ বা এক মাস পরে, দুই সপ্তাহ পরে এই সমস্ত টাইমে সাধারণত অ্যানজিওগ্রাম করা হয়। অ্যানজিওগ্রাম করে তার ব্লক আস ব্লকের পরিমাণ দেখে চিকিৎসার ব্যবস্থা করা হয়। এছাড়াও যদি কোনো রোগীর হার্ট অ্যাটাকের পর সে বারো ঘন্টার ভিতরে আসতে না পারলো, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে তার বারবারই বুকে ব্যথা হচ্ছে, এই ধরনের পরিস্থিতি যদি হার্টের ফাংশন কমে যাচ্ছে, সেই ক্ষেত্রেও অ্যানজিওগ্রাম করে তার হচ্ছে ব্লক থাকলে ব্লকের চিকিৎসার জন্য যদি সুইটেবল পজিশনে থাকে তাহলে রিং লাগানোর যদি অপশান থাকে, স্ট্যান্ড বা রিং লাগানো যেতে পারে।
স্যার, অস্ত্রোপচার ছাড়া কি কোনো ব্লক ছোটানোর বা রিং পরানোর কোনো ব্যবস্থা নেই?
হ্যাঁ, এবার আসেন অস্ত্রোপচার। অস্ত্রোপচার মানে হচ্ছে যেটা অপারেশন করা।
হুম।
সাধারণত অ্যানজিওগ্রাম বা যে রিং লাগানোর যে পদ্ধতি, এটা কোনো বড় ধরনের কোনো অপারেশন না। এটা হচ্ছে আপনার সিম্পল লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে রিং বা অ্যানজিওগ্রাম করা হয়, রিং লাগানো বা অ্যানজিওগ্রাম। কিন্তু অপারেশন সেটা হলো বাইপাস অপারেশন, যেটা আমরা বলি হার্টের ব্লকের ক্ষেত্রে যে অপারেশন করা হয়। সেই ক্ষেত্রে হচ্ছে যদি অ্যানজিওগ্রাম করার পর দেখা যায় হার্টের রক্তনালীর মেইন রক্তনালীতে যদি ব্লক থাকে অথবা ব্লকের পরিমাণ যদি বেশি থাকে এবং ডায়াবেটিসের পেশেন্ট যদি হয়, সে সমস্ত ক্ষেত্রে দেখা যায় যে বাইপাস অপারেশন করলে রোগীর জন্য ভালো, সেই ক্ষেত্রে হচ্ছে অপারেশনের প্রশ্ন আসতেছে। তাহলে দেখা যায় সব ক্ষেত্রেই কিন্তু অপারেশনের প্রয়োজন হচ্ছে না। অনেক ক্ষেত্রে দেখা যায় সে শুধুমাত্র ওষুধ প্রয়োগের মাধ্যমে ব্লক ছুটে যেতে পারে এবং পরবর্তীতে তার কোনো জটিলতা নাও থাকতে পারে, সেক্ষেত্রে শুধু ওষুধ খেলেই হয়। আবার অ্যানজিওগ্রাম করার পরেও যদি দেখা যায় ব্লকের পরিমাণ কম থাকে, পার্সেন্টেজ একটা নির্দিষ্ট পরিমাণে ব্লক না থাকলে সেক্ষেত্রে রিং বা বাইপাস অপারেশন করার প্রয়োজন হয় না। সে নির্দিষ্ট পরিমাণ ব্লক যদি না থাকে সেই ক্ষেত্রে ওষুধ খেলেই হয়। আবার কখনো কখনো আমরা দেখি যে ব্লকের পরিমাণ কম বা সেটা রিং লাগানোর মতো উপযুক্ত যদি হয়, স্ট্যান্ড লাগানোর মতো, সেই ক্ষেত্রে শুধু স্ট্যান্ড লাগানো হয়, সেক্ষেত্রে বাইপাস অপারেশনের প্রয়োজন হয় না।
স্যার, আমাদের দেশে কি এখন হার্টের জন্য, হার্টের চিকিৎসায় বা অপারেশনের জন্য পর্যাপ্ত ব্যবস্থা কি আছে?
হ্যাঁ, আমাদের দেশে বর্তমানে আমাদের দেশে যথেষ্ট সব গভর্নমেন্ট লেভেলে বা নন গভর্নমেন্ট লেভেলে যেগুলো প্রাইভেট হসপিটাল, যথেষ্ট পরিমাণে হসপিটাল এখন আছে যেখানে হৃদরোগের চিকিৎসার জন্য পর্যাপ্ত পরিমাণে বেড এবং ডাক্তার সব কিছুই অ্যাভেলেবেল। সুতরাং এই মুহূর্তে কোনো একজন পেশেন্টের হৃদরোগের চিকিৎসার জন্য দেশের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে অ্যানজিওগ্রামও সম্ভব, এখানে আপনার অ্যানজিওপ্লাস্টি বা হার্টের স্ট্যান্ড লাগানো সেটাও একটা লেটেস্ট প্রযুক্তি, সব ধরনের যন্ত্রপাতি অ্যাভেলেবেল। তার পাশাপাশি বাইপাস অপারেশনও আমাদের দেশে সম্ভব।
এখানে মিনিমাল ইনভেসিভ বাইপাস সার্জারি হয়, সে কনভেনশনাল যে সার্জারি সেটাও হচ্ছে, মানে সব ধরনের অপারেশনই আমাদের দেশে হচ্ছে এবং সেন্টার এবং ফেসিলিটি অ্যাভেলেবেল।
স্যার, আমাদের আপনজনদের যদি কখনো হার্ট অ্যাটাক হয় তাহলে আমরা ইনডিসিশনে ভুগি যে এখন এই রোগীকে নিয়ে এখন কোন জায়গায় যাব, কোন হসপিটালে যাব। তো প্রাথমিকভাবে আমরা কি চিন্তা করব যে কোথায় গেলে?
হ্যাঁ, প্রাথমিকভাবে আমাদের খুঁজতে হবে যে আমাদের জানতে হবে যে কোথায় হার্টের চিকিৎসা অ্যাভেলেবেল।
হুম। আচ্ছা।
যেমন আমরা জানি যে মেডিকেল কলেজগুলো, যতগুলো সরকারি মেডিকেল কলেজ থাকে, দেখা যাচ্ছে যে অধিকাংশ মেডিকেল কলেজগুলোতেই আপনার করোনারি কেয়ার ইউনিট আছে, মানে হার্টের চিকিৎসার জন্য যে সিসিইউ যেটাকে আমরা বলি করোনারি কেয়ার ইউনিট, সেটা কিন্তু অ্যাভেলেবেল। যেমন ঢাকাতে আপনি যদি দেখেন সরকারিভাবে যেটা জাতীয় হৃদরোগ institute, Dhaka medical college, Sir Salimullah medical college, তাহলে এই ধরনের যেগুলো দেখবেন মেডিকেল কলেজ আছে, অধিকাংশ মেডিকেল কলেজে কিন্তু করোনারি কেয়ার ইউনিট আছে। তাছাড়া প্রাইভেট তো অনেক হসপিটাল আছে যে সমস্ত হসপিটালে করোনারি কেয়ার ইউনিট বা হার্টের চিকিৎসার জন্য অ্যাভেলেবেল। যেমন আপনি যদি বড় শহরগুলোতে দেখেন, বড় শহরগুলোতে যত মেডিকেল কলেজ আছে সব মেডিকেল কলেজে কিন্তু হার্টের চিকিৎসার জন্য উপযুক্ত পরিবেশ, ডক্টর সব কিছু অ্যাভেলেবেল।
হুম হুম।
সুতরাং আমাকে খুঁজতে হবে যে আমার কোন জায়গাতে করোনারি কেয়ার ইউনিট, মানে হার্টের চিকিৎসার জন্য ব্যবস্থাপনা যেখানে আছে ওখানেই যাওয়া উচিত। এখানে সেখানে গিয়ে সময় নষ্ট করে আপনার ওখানে টাইম যত কিল করবে ততই চিকিৎসা ডিলে হয় এবং রোগীর মৃত্যু ঝুঁকি এবং জটিলতার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য অবশ্যই তাকে নিকটবর্তী করোনারি কেয়ার ইউনিটে চলে যাওয়া ভালো।
স্যার, একটা সময় শুনতাম যে হার্ট অ্যাটাক মানে একটা বয়স পর্যন্ত পার হলে অথবা খুব উচ্চ বংশীয় বা উচ্চ মর্যাদা সম্পন্ন সম্পদশালী এই ধরনের ব্যক্তিদের হার্ট অ্যাটাকের গল্প শুনতাম। কিন্তু এখন তো দেখেছি স্যার, সব শ্রেণী পেশার মানুষ যেমন সব বয়সের মানুষেরই হার্ট অ্যাটাক হচ্ছে। তো এইটার কারণ কি স্যার?
হ্যাঁ, এখন হচ্ছে হার্ট অ্যাটাক তো ধরেন একটা নির্দিষ্ট আমরা যদি বললাম যে পুরুষ মানুষ যদি পঁয়তাল্লিশ বছরের বেশি, মহিলাদের ক্ষেত্রে পঞ্চান্ন বছরের বেশি, আমরা এই ধরনের কিছু বয়সের বারের কথা আমরা বলি। বা যারা হচ্ছে বেশি কোলেস্ট্রল জাতীয় খাবার খান, রিচ ফুড খান, কায়িক পরিশ্রম করেন না, ধূমপান, অ্যালকোহল খাচ্ছেন, বা যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ থাকে তাদের ক্ষেত্রে বেশি হয়। কিন্তু এর বাইরেও দেখা যাচ্ছে যে হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাকটা আসলে বিভিন্ন মেকানিজমের জন্য হয়, ইভেন ইনফেকশনের জন্য হয়। যেমন আগে যে করোনা ভাইরাস ইনফেকশন ছিল, করোনা ভাইরাসের ইনফেকশনের কারণে হার্টের রক্তনালীতেও কিন্তু ব্লক হইত এবং হার্ট অ্যাটাক হচ্ছে। তাহলে দেখা যায় কিছু কিছু ইনফেকশাস ডিজিজ, যেই সমস্ত ডিজিজের কারণেও কিন্তু হার্ট অ্যাটাক হয়। আবার কখনো কখনো আমরা দেখি যে যাদের কোলেস্ট্রলের মাত্রা অনেক বেশি, বয়স কম, কোলেস্ট্রলের মাত্রা বেশির কারণে হার্ট অ্যাটাক হচ্ছে, উচ্চ রক্তচাপের জন্য হার্ট অ্যাটাক হচ্ছে। তাহলে দেখা যায় হার্ট অ্যাটাক এছাড়াও হার্টের রক্তনালীতে স্পাজমের জন্য হার্ট অ্যাটাক হয়। ড্রাগ এডিকশন যারা করেন তাতে দেখা যায় ব্লক ছাড়াও কিন্তু ভিতরে হার্ট অ্যাটাক হচ্ছে। আমাদের যে বর্তমানে আমরা যেই জিনিসটা দেখি যে এখন আমরা ট্রান্সফুড, জাঙ্ক ফুড এগুলো কিন্তু প্রচুর পরিমাণে খাওয়া হয়। যেমন হচ্ছে ভাজা পোড়া খাবার অনেক বেশি খাওয়া হয়, বেকারি ফুড বেশি খাওয়া হয়, যার ভিতরে হচ্ছে স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ বেশি থাকে। এই স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকার কারণেও কিন্তু আগে আগে হার্টের রক্তনালী ব্লকের সমস্যা কিন্তু হচ্ছে। তার পাশাপাশি ধূমপান, অ্যালকোহল, তারপর টেনশন, অস্থিরতা, এ সমস্ত জিনিসগুলো কিন্তু হার্ট অ্যাটাকের জন্য দায়ী।
স্যার, আমরা মনে করতাম যে টেনশনের কারণে হার্ট অ্যাটাক হয়। টেনশনের সাথে স্যার এই যে পেরেশানি, অস্থিরতা, এর সাথে কি হার্ট অ্যাটাক খুব বেশি দায়ী এজন্য?
অবশ্যই টেনশন, অস্থিরতার সাথে হলো হার্ট অ্যাটাক অঙ্গাঙ্গিভাবে জড়িত। এর কারণ হলো হার্টে যখন ব্লক হয়, হার্টের রক্তনালীর গায়ে আমরা দেখি যে কোলেস্টেরল জমে একটা ব্লক তৈরি হয়, এবং এই ব্লকটা হার্ট অ্যাটাকে পরিণত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না কোনো একটা টেনশন, অস্থিরতা, ধূমপান এগুলোর কারণে যে প্ল্যাকটা তৈরি হয়েছে ওখানে যদি ছিঁড়ে না যায় বা ওখানে ডিসরাপশন না হয়, ওখানে ডিসরাপশন হতে হবে। ডিসরাপশন হইলেই ওখানে কী হবে, রক্ত জমাট বাঁধবে এবং টোটালি রক্ত চলাচল বন্ধ হবে। তো সেটার জন্য একটা পরিস্থিতি তৈরি হতে হবে। পরিস্থিতি কীরকম, যে হঠাৎ করে উত্তেজিত হয়ে যাওয়া, যেমন হচ্ছে হঠাৎ করে আপনার খুব উচ্চ গলায় কথা বলা, টেনশন, অস্থিরতা, ধূমপান করা, কায়িক পরিশ্রম করা বেশি, এই সমস্ত কারণে কিন্তু জটিলতা হয়। জটিলতার সাথে সাথে তখন হার্ট অ্যাটাক তৈরি হয়।
স্যার, আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং আলোচনা করেছেন, তথ্য দিয়েছেন আমাদের। একটু অনুষ্ঠানের শেষ সময়ের দিকে আমরা আছি স্যার, প্রতিকার সম্পর্কে এবারে কথা বলতে চাই যে এই ধরনের বিপজ্জনক রোগ থেকে বেঁচে থাকার জন্য, হার্ট অ্যাটাক থেকে মুক্ত থাকবার জন্য আমরা কি কি প্রতিকার ব্যবস্থা নিতে পারি?
হ্যাঁ, যেমন হার্ট অ্যাটাক কী কারণে হয়, আমরা যদি কারণগুলোর দিকে তাকাই, সেই কারণের ভিতরে আমরা যেটা দেখতেছি সবচেয়ে বেশি হচ্ছে আমাদের দেশের ধূমপান, তারপর হচ্ছে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং রক্তের কোলেস্টেরলের মাত্রা বেশি। তাহলে আমাদের এই জিনিসগুলো থেকে আমাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে। তার পাশাপাশি খাদ্য অভ্যাসে আমাদের পরিবর্তন আনতে হবে। যেমন হার্ট হেলদি খাবারের কথা আমরা বলি, যে সমস্ত খাবারে স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে, যেমন হচ্ছে আপনার গরুর খাসির যে চর্বিটা থাকে, তারপর হচ্ছে ফার্মের মুরগির চামড়ার নিচে যে চর্বি থাকে, দেখবেন এই চর্বিগুলোকে আমরা বলি স্যাচুরেটেড ফ্যাট বা ডালটা, যে সমস্ত তেলগুলো স্বাভাবিক তাপমাত্রা দেখবেন সলিড হয়ে যায়, এর ভিতরে হচ্ছে স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ বেশি থাকে। সুতরাং আমরা তেল জাতীয় খাবার যখন খাবো, আমাদেরকে অবশ্যই দেখতে হবে যেই তেলের ভিতরে স্যাচুরেটেড ফ্যাট বেশি সেই তেলগুলো অ্যাভয়েড করতে হবে। বারবার যদি আমি তেলটাকে আপনার বারবার যদি উতরানো হয় বা গরম করা হয়, ওই তেলটা স্যাচুরেটেড ফ্যাটে কনভার্টেড হয়। যেমন সে ভাজা পোড়া যেগুলো আমরা খাচ্ছি, এগুলো বারবার তেলগুলোকে ভাজা হয় এবং গরম করা হয়, ওই তেলগুলো মানে যেটা হাইড্রোজেনেশন হয়ে আপনার স্যাচুরেটেড ফ্যাটে কনভার্টেড হয়। সুতরাং এই জন্য ভাজা পোড়া কিন্তু অ্যাভয়েড করা উচিত, স্যাচুরেটেড ফ্যাট থেকে দূরে থাকতে হবে। শাক সবজি ফলের কথা আমরা বলি, দৈনিক তিরিশ মিনিট করে হাঁটার কথা আমরা বলি, কায়িক পরিশ্রম করা, ওজন কমিয়ে রাখা, তারপর হচ্ছে খাদ্য অভ্যাসে পরিবর্তন আনতে হবে। এর মাধ্যমে কিন্তু আমরা অনেকটা সুস্থ থাকতে পারি। তারপর যাদের পজিটিভ ফ্যামিলি হিস্ট্রি থাকে তাদের ক্ষেত্রে অবশ্যই আগে থেকে স্ক্রিনিং টেস্ট করে, যেমন ইসিজি, ইকো, ইটিটি করে আমাদের দেখতে হবে যে আসলে হার্টে কোনো সমস্যা আছে কি না, দেখে নিতে হবে। তো মোটামুটি আমরা যদি লাইফ স্টাইলে কিছুটা পরিবর্তন আনি এবং যে সমস্ত ফ্যাক্টরগুলির জন্য হার্ট অ্যাটাক হয় সেগুলো থেকে দূরে থাকতে পারি, তাহলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে।
স্যার, আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে কিছুটা সময় দিয়েছেন, ডক্টর টিভিতে এসেছেন, এজন্য আমরা আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আবারও আগামীতে পাবো ইনশাআল্লাহ স্যার।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এবং ডক্টর টিভি দর্শকদেরকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। হার্ট অ্যাটাক কি, কেন এবং তার প্রতিকার সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা বললেন ডাক্তার শফিকুর রহমান পাটোয়ারী স্যার। নিঃসন্দেহে আমাদের এই আলোচনার মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। হার্ট অ্যাটাক একটি জটিল এবং কঠিন রোগ। সারা বিশ্বে এই রোগে এখন সর্বাধিক সংখ্যক মৃত্যুর হার দেখা যাচ্ছে, অর্থাৎ প্রতি তিনজনে একজন ব্যক্তি হার্ট অ্যাটাকে মারা যাচ্ছেন। তাই এই রোগকে অবহেলা না করে আমাদের হার্ট অ্যাটাক দেখা দেওয়া মাত্রই দ্রুততম সময়ে চিকিৎসক কিংবা স্বাস্থ্য কেন্দ্রে যাওয়ার ব্যবস্থা করতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ সুন্দর জীবন দান করুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।